পাখি ডাকা, ছায়া ঘেরা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দরদরিয়া গ্রাম। এই গ্রামের ছোট্ট একটি হাট দরদরিয়া বাজার। এটি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা জনপদের রায়েদ ইউনিয়নের দরদরিয়া গ্রামে অবস্থিত। সপ্তাহে প্রতি শুক্রবার দিন বিকেলবেলায় এখানে দেশীয় টাটকা শাকসবজির হাট বসে। স্থানীয় কৃষকদের উৎপাদিত বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি এই হাটে বিক্রি করতে আসেন হাটের দিন বিকেলবেলায়। গ্রামের গৃহিণীরা তাদের প্রয়োজনীয় টাটকা শাকসবজি কিনতে আসেন নিয়মিত। মাছ, শুটকি, দেশীয় বিভিন্ন জাতের ফলমূল, নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি, মুখরোচক বিভিন্ন প্রকার খাবার এই হাটে কিনতে পাওয়া যায় সাপ্তাহিক হাটের দিন। হাটের পরিধি ছোট হলেও গ্রামীণ ঐতিহ্য আর প্রকৃতির রূপ যেন মন ছুঁয়ে যায় দারুণভাবে। গ্রামীণ জনপদের বাসিন্দাদের দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ করে চলেছে অপরূপ সুন্দর ছোট্ট এই গ্রামীণ হাট দরদরিয়া বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুরের কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট, ঐতিহ্যবাহী গ্রামীণ হাট দরদরিয়া বাজার থেকে। প্রিয় দর্শক, সপ্তাহে প্রতি শুক্রবার দিন বিকেলবেলা এখানে হাট বসে। অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি নিজেদের প্রয়োজনীয় সবজি এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। ভাই, পেঁয়াজ কত করে এটা নতুনটা?
60 টাকা কেজি।
60 টাকা না? আলু কত করে এটা?
আলু 40 টাকা কেজি।
আলু 40। টমেটো কি এটা এলাকারই নাকি?
না, চালান না।
কত করে?
40 টাকা কেজি।
40। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ এমনি 50 টাকা, 60 টাকা।
50-60। আর টমেটো এটা কি দেশি নাকি?
ওইটা দেশি না, ওইটা চালাই না, ওইটা জাত আর একটা।
ও, আরেক জাত না? এটা কত কেজি?
50 টাকা
50। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে এসেছেন, তাদের নিজেদের প্রয়োজনীয় সবজি কিনছেন। অপরূপ সুন্দর এই গ্রামীণ সবজির হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার মৌসুমি সবজি বিক্রি করছেন এই হাটে। ভাই, কি অবস্থা, ভালো আছেন? আছি ভালো। আলু নতুনটা কত করে বেচতেছেন এটা?
40 টাকা।
40 না? আর কাঁচামরিচটা ভাই?
কাঁচামরিচটা 50 টাকা।
50-60 না?
কত জানি
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার মৌসুমি সবজি বিক্রি করছেন। ছোট্ট একটি গ্রামীণ হাট। আমরা দেখতে পাচ্ছি গ্রামের আশেপাশের বাসিন্দারা এই হাট থেকে বাজার করে নিচ্ছেন। আপা, কি কি বাজার করলেন?
এই তো সবজি কিনলাম।
সবজি, মাছ না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশে বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে এসেছেন। স্থানীয় বাসিন্দারা এই হাট থেকে সবজি কিনছেন, একেবারে টাটকা সবজি। আমরা এই পাশে দেখতে পাচ্ছি যারা নিজেদের উৎপাদিত সবজি রয়েছে এই হাটে বসে বিক্রি করছেন। কাকা ভালো আছেন? আপনি কি ধনিয়া পাতা আনছেন শুধু না? কেমনে বেচেন মোটা? 10 টাকা।
এই শাক কার? এটা কি শাক? সরিষা। কত করে বেচতেছ মোটা? 10 টাকা। তোমাদের খেতের বেচছো তো এক মোটা? বেচছো না এখনো? কয় মোটা আনছো? 4 মোটা নিয়ে আইছো না? প্রিয় দর্শক, আশেপাশের যারা সবজি চাষি রয়েছেন গ্রামের, তারা এখানে সবজি বিক্রি করছেন। মূলা কার তোমার? কত করে বেচতেছ? 10 টাকা। তোমাদের খেতের না? তুমি নিয়ে আসছো? তোমার আব্বা আরো আনতে গেছে না? দিয়া গেছে 10 টাকা করে না? প্রিয় দর্শক, একেবারে টাটকা মূলা এখানে বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। তুমিও মূলা নিয়ে আসছো না? কপি কার? এ কাকা, কপি কত করে বেচেন? 20 টাকা। তেমনি রাইখা কই যান, বেচবেন না? হ্যাঁ, এই পাশে আমরা দেখতে পাচ্ছি শাক বিক্রি করছেন। এ ভাই, শাক কার? কত করে মোটা এগুলা? 10 টাকা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে ক্ষেত থেকে তুলে আনা টাটকা শাক এখানে মোটা 10 টাকা হিসাবে বিক্রি করছেন। লাল শাক না এটা?
না না, এটা ডেঙ্গা শাক।
ডাটা শাক এটা না?
ওইটা লাল শাক, এটা লাল।
লাল শাক কত করে? মোটা 5 না? বিভিন্ন প্রকারের সবজি রয়েছে এই পাশে বিক্রি করছেন। এই দোকানদার কই গেছে? ও, কলাকার কত করে হালি? আনাজি কলা না? ডাটা কত করে কাকা?
ডাটা 20 টাকা মোটা।
কিনে নিছেন?
না, নিজের ক্ষেতের সব।
ও, আপনার ক্ষেতেরই না?
হ্যাঁ, সব নিজের ক্ষেতের।
প্রিয় দর্শক, একেবারে টাটকা ক্ষেত থেকে তোলা হয়েছে। বিকালে তুলছেন না?
হ্যাঁ, এটা সব নিজের ক্ষেতের মাল।
লাউ এত ছোট লাউ 20 টাকা 30 টাকা পিস না?
এ সব নিজের ক্ষেতের।
কাকা, কপি কত করে বেচতেছেন?
30 টাকা বেচতেছে।
এই কপি আপনার ক্ষেতেরই না?
এই বাজারে গৃহস্থের মাল সব।
আপা কি কি কিনলেন?
শাক কিনছি।
আর কিছু কিনেন নাই না? প্রিয় দর্শক, এই হাটে যারা সবজি উৎপাদন করে নিজেদের সবজি এই হাটে বিক্রি করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি লাউ কারিটা কত করে বেচেন পিস?
লাউ তো ভাই আমার। এইগুলি আপনার 100 120।
100 120। বেশি নাকি দাম?
আপনি লাউগুলি দেখবেন না, লাউগুলো সুন্দর।
লাউগুলা সুন্দর। আর ছোটগুলা কত?
ছোট্টগুলো আপনাকে 40 50।
40-50 না? টমেটো চারা কত করে মোটা?
এগুলি আপনার 40 টাকা মোটা, 50
কয়টা করে বানছেন? 50টা, মানে 1 টাকা পিস পরে আর কি, 1 টাকার কম।
এক টাকা
ডাটা তো একেবারে টাটকা, আপনার ক্ষেতেরই না?
খেতে নিজে।
এ তো লাল কেয়া?
লাল দেন আপনি, টাটকা লাল
হাইব্রিড না
হাইব্রিড।
দেশি?
প্রিয় দর্শক, এই বাজারটি সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে জমজমাট হয়ে ওঠে। আস্তে আস্তে সন্ধ্যা যত গড়াচ্ছে এই হাটে জনসমাগম আস্তে আস্তে বাড়ছে। মূলত এই বাজারের আশেপাশের যারা বাসিন্দা রয়েছেন, স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন, এই হাটে এসে তাদের নিজেদের প্রয়োজনীয় সবজি কিনে থাকেন। দেখতে পাচ্ছি আমার কাকা এখানে বসে বসে পান সুপারি বিক্রি করছেন। কাকা ভালো আছেন? আপনি কি শুধু পানই না সুপারিও আছে?
না, আমি শুধু পান।
শুধু পান না? পানের কি আপনি বরজ আছে?
না, বরজ কিনে আনি।
কিনে আনেন না? প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি ডাল বিক্রি করছেন, মসুরির ডাল। কাকা ভালো আছেন? আপনি কি আনছেন? ডাল, মসুরির ডাল। আপনি কি মাসকালাই? এটা কি আপনার নিজের ক্ষেতের নাকি? কত করে কেজি বেচেন এটা? কেজি 150 না? প্রিয় দর্শক, এই মাসকলাইয়ের ডাল গ্রাম বাংলার একটি ঐতিহ্য। সাধারণত এই ডাল হাট বাজারে এখন খুব কমই পাওয়া যায়। এখন এই ডালের সিজন, যার জন্য এই হাটে বিক্রি করছেন। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি সন্ধ্যার পূর্ব মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই হাটে আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এসেছেন। তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই দরদরিয়া বাজার। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে এই হাটে জনসমাগম আস্তে আস্তে বাড়ছে। প্রিয় দর্শক,
এটা কত রাখবে 2 কেজি?
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই বিকেলের গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুরের কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই বিকেলের গ্রামীণ হাট দরদরিয়া বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।